আলহামদুলিল্লাহ, আজকেও যাচ্ছে আলু মালয়েশিয়াতে। তো পুরো ভিডিও দেখুন বিস্তারিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আছি আপনাদের সাথে বগুড়ার শিবগঞ্জ উপজেলা থেকে। এটা মালয়েশিয়ার একটা পয়েন্ট। এই পয়েন্ট থেকে প্রতিনিয়তই প্রতিদিন আলু যায়। আলহামদুলিল্লাহ খুব ভালো আলু যাচ্ছে। আলু এই দেখুন মাপার কাজ চলতেছে। তো আসুন ওনার কাছ থেকে একটু শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আছি ভালো।
আলু কোথায় পাঠাচ্ছেন?
এটা মালয়েশিয়া যাচ্ছে।
মালয়েশিয়া যাচ্ছেন। আজকে কয় গাড়ি?
আজকে দুই গাড়ি।
দুই গাড়ি যাবে না?
হ্যাঁ, দুই গাড়ি।
নিয়মিত তো যাচ্ছে না? বর্তমানে আলু যাচ্ছে। দেখুন আর একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাজ প্রায় শেষের দিকে নাকি?
জি জি
শেষের দিকে গাড়ি লোড হচ্ছে।
জি
একটা স্লিপের দিকে ধরেন তো দেখি একটা, হ্যাঁ একটা দেখান তো দেখি। হ্যাঁ, এই কোম্পানি আপনারা আলু নেয় না?
জি
এই কোম্পানিতে আলু যাচ্ছে।
জি,
আজকে কয় গাড়ি?
দুই গাড়ি মালয়েশিয়া।
দুই গাড়ি। কোথায়? মালয়েশিয়া। সৌদি আরব কি দিচ্ছে?
যে না, আমরা দিচ্ছি না, অন্যান্য কোম্পানি দিচ্ছে।
অন্যান্য কোম্পানি দিচ্ছে। আপনার জানার মতো কোন কোন দেশে আলু ঢুকতেছে?
এখন নতুন আলু ঢুকতেছে, সৌদি ঢুকতেছে, দুবাই, মালয়েশিয়া, এই তিন চারটা দেশে ঢুকতেছে।
তিন চারটা দেশে ঢুকতেছে না? মোটামুটি আরও ঢুকবে।
পর্যায়ক্রমে আরো ঢুকছে।
এই কোম্পানি এখান থেকে যে দেশি যে কোম্পানিটা আলু যে যারা export করে থাকে, এরা আপনার 12 মাস আলু export করে। 12 মাসই আপনার আলু দেশের বাইরে পাঠায়। বিশাল বড় একটা কারবার। আল্লাহর রহমতে এইভাবে শিবগঞ্জের যে গত বছরে 11টা পয়েন্ট ছিল, সেই 11টা পয়েন্টের মধ্যে এই বছর মোটামুটি ভাবেই দেখতে পাচ্ছি যে 5 থেকে 6টি পয়েন্ট অলরেডি চালু হয়ে গেছে। আরও একটু সময় গেলে আরও দ্রুতই আপনার আলু export শুরু হয়ে যাবে। আলুর দেখুন কীভাবে আলু ওঠানোর পরে ওজন দেওয়ার পরে বাঁধতে হয়, প্যাকেট প্যাকেট বাঁধে, সিল সম্পূর্ণ একবারে খুব দ্রুত এবং যত্ন সহকারে কাজটা হয়, কারণ দেশের বাইরে যায়, যার কারণে।